আজকে ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম ভিডিওটা। গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো গো? আমি ভালো আছি। এখন বাজে কটা বাজে জানো? 9:10। ঠিক আছে, স্নান টান হয়ে গেছে। আজকে একদম মাথা দিয়ে স্নান, মাথার উপর জল ঢেলে স্নান করে নিয়েছি। আহা, খুব গরম হচ্ছিল। এবার টুসি দিল ব্রেকফাস্ট। আজকে টুসি ছুটি আছে, তো খেয়ে নিই, চা খাবো। দেখ আবার ডিম সেদ্ধ দিয়েছে কেন জানি না, আমার ভালো লাগছে না ডিম সেদ্ধ খেতে। তা ঠিক আছে, চলো সঙ্গে থাকো। এটার মধ্যে ব্রেড বাটার আছে, হ্যাঁ, এর মধ্যে বাটার দেওয়া আছে অল্প, আমি বেশি বাটার খাই না। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। হ্যাঁ, আর ওখানে সানিকও খাচ্ছে, এই যে খালি গায়ে আছে তো দেখাতে পারছি না। ঠিক আছে, একবার তো করেছি গুড মর্নিং, আবার করলাম। এখন এই তো আজকে টুসির ছুটি না, তো আমার কি, আমি শুয়েছিলাম চুপচাপ, এখানে চুলটা ভিজিয়ে চান করেছি তো, আর মাথাটা ইয়ে কী বলে শুকায়নি চুলগুলো, ওই জন্য। আর টুসি রান্না করবে, চিকেন রয়েছে, মাছ রয়েছে ফ্রিজে, কিন্তু ও করবে না, বলছে না ওই মাছটাও করবো না, চিকেনটা করবো না, ওই ইয়ে কাতলা মাছই রয়েছে। তো ও আর বাবু এখন গেল, আর রিঙ্কু একটু পুনাতে গেছে ওর অফিসের কাজে, সকালবেলা বেরিয়ে গেছে। ওকে দু পিস ব্রেড একটুখানি বাটার দিয়ে দিলাম আর চা দিলাম, ও খেয়ে বেরিয়ে গেছে। আর ইয়ে কি বলে, টুসির আজকে ছুটি, ওই জন্য টুসি আর বাবু দুজনে মিলে গেছে ওই ওর ছেলের কি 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 সব খাবারের সব ইয়ে আছে ওসব আনবে। কেন বডি, ওর একটা চ্যানেল আছে, আমি পরে তোমাকে ওর চ্যানেলের নামটা বলবো, ফিটনেসের চ্যানেল মানে আছে, ঠিক আছে। আমি চ্যানেলটার ডেসক্রিপশান লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, তোমরা একটু সাবস্ক্রাইব করে ওর পাশে থেকো, ঠিক আছে। আর ইয়ে কী বলে ফিটনেস ইয়ে দেখায়, তো সানিক ওর নাম। তো ওকে টিফিন দিয়ে দিল, ওকে দিল সকালবেলা কী কী দিল, স্যুপ দিল, ভেজিটেবল স্যুপ দিল, আর দুধ, ডিম, আর একটা কী দিল, পিনাট বাটার, আর একটা কী দিল খেয়াল পড়ছে না। আর বাবুই দিল, আর আমাকে দিল ইয়ে, আমাকে তো যা দিল দেখালাম। তো এখন ওরা কি করেছে, ডাল আর ভাত করে রেখে গেছে। আমি বলছি কি কি মাংসটা করি তাহলে বা মাছটা করি, কি করব, কালকে মাছ করেছিলাম।
তো বলছে যে না মাছ করব, তো দাঁড়াও মাছ আনতে গেছে। যদি আমি বললাম যদি অন্য কোনো মাছ না পাস কাতলা মাছই নিয়ে আসবি, কাতলা মাছই একটু আলু দিয়ে তরকারি করে নেবো ব্যাস। হ্যাঁ, আর নিম পাতা ভাজবো একটু ইচ্ছা আছে, আমের টক তো করবোই এইসব। আর গাছটা কি বড় হয়ে গেছে দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়া, এই দেখো গাছটা কত বড় হয়ে গেছে, গাছটা অনেক বড় হয়ে গেছে। আর হচ্ছে কি বলে, ঠিক আছে সঙ্গে থাকো, যতক্ষণ যা কাজ করব অবশ্যই দেখাবো। এবার কাজ না মানে ওরা তো আজকে রান্না করছে, অবশ্যই শেয়ার করব। মাছ আনতে গেছে, হয়তো কিছুটা মাছ ঝাল করবে, কিছুটা মাছ ফ্রাই করবে, দেখাবো অবশ্যই। আর মাছটা আমি বললাম কি তাহলে আমি আমের টকটা করছি, বলছে না তুমি আজকে কিচ্ছু করবে না, তুমি আজকে আরাম করো। হ্যাঁ, তাই আমি আরাম আর কী করবো, আমার একটু মোবাইলে কাজ ছিল, তো মোবাইলের কাজগুলো করব এই আর কি। বাকি চুলগুলো ভিজে আছে, কালকে রাত্রেই স্নান করেছি মাথার ওপর জল দিয়ে, আবার সকালবেলা গরম আছে নেই যে তা না, কিন্তু হাওয়াও আছে। আর আজকে না পুরো রোদ্দুরটা ওঠেনি, বেশ মেঘলা মেঘলা হয়ে রয়েছে, মানে অল্প রোদ্দুর অল্প মেঘলা এরকম রয়েছে। যাক ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কুদরতের সঙ্গে তার পারবো না, কুদরত তো ওর নিজের গতিতেই চলবে, তাই না বলো? তো কাল পর্যন্ত মনটা অনেক খারাপ ছিল, আজকে ভালো আছে মনটা। শরীর টরীর খারাপ না, মনটা একটুখানি কেমন লাগছিল। আসলে একঘেয়েভাবে একই কাজ করে যাই না আমি, ভালো লাগে না এই জন্য। তো ইচ্ছা ছিল কলকাতায় যাবো, কিন্তু এখন টুসি ছুটি না হলে তো যাওয়া যাবে না, তাই না বলো? বাচ্চাগুলোর থাকে ওই জন্য। আর ওদের স্কুল এখন ছুটি আছে, তা স্কুল খুলবে যখন তখন আবার স্কুলে চলে যাবে, তখন তো আমি আরোই একা। ঠিক আছে চলো, এরা কথা বলতে বলতে 3 মিনিট হয়ে গেল, 3.5 মিনিট। হ্যাঁ ঠিক আছে চলো সঙ্গে থাকো, অবশ্যই দেখাবো। তো আসলে প্রথমে হয়তো মাছের ঝালটা করবে, কেন কি মাছের ঝালটা থাকলে বিকেলবেলা হয়ে যাবে। আর এখন ডাল আর ভাত করে রেখে গেছে, দাঁড়া দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। ও নিজেই করেছে, আমাকে করতে না। আমি ডালটা করবো, বলছে না কিছু করতে হবে না, তুমি একটুখানি আরাম করো ব্যাস, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি খাও। আমাকে টিফিন দিল একটা ডিম সেদ্ধ, 3খানা ব্রেডে বাটার লাগিয়ে, আর তারপর চা দিল। আমি খেলাম, আমি খাচ্ছিলাম না, তাও দুখানা খাচ্ছিলাম, তারপর বলছে না 3খানাই খাও, একটু দেরি হবে, কেন কি ওরা এখন সব সব জিনিসপত্র নেবে, কিশমিশ, আলমন্ড, তারপরে খাড়ি শাক্কার মতো মিশ্রি, তারপরে বাচ্চাটার ছাতু, মানে ওকে যে যেগুলো খাওয়ায় আর কি, তারপরে ডিম, মানে ওই পাইকারিওয়ালার থেকে ডিম আনবে, আরও কী কী সব আনবে টানবে জানি না আমি, সব লিস্ট লিখে নিয়ে গেছে, ওইসব করবে। নিয়ে এসে রাখবে ঠিক করে। হ্যাঁ, আর বলছি মাছও নিয়ে আসবো, হ্যাঁ গরম গরম একটু মাছ ভাজা করব আর খাবো। আর ফ্রিজে তো মাছ আছে, মাংসও আছে। তো বলছে তোমার যদি ভালো না লাগে তাহলে বিকালবেলা মাংস একটু ঝোল করে নেবো কোন। তা আমি না আমার ভালো লাগে আছে, এই গরমে এমনিতেই খেতে ভালো লাগছে না। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, অনেকক্ষণ বক বক করেছি। আর ওই যে ডাল ভাত করে গেছে, আর পিছন দিয়ে দেখাচ্ছি না, সামনে দিয়ে যে ভাত, এটার মধ্যে ভাত আছে, এটার মধ্যে ডাল করে রেখেছে। ঠিক আছে, ডাল ভাত করেই গেছে। মাছ আসলে অল্প একটু ডালই করেছে, মাছ আসলে একটু মাছ দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে নেব, ওরা নেবে, আমি নেবো না, আমি বলবো আর কি। তো আর মাছ ভাজা করবে হয়তো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, পরে আবার আসি। এই যে আমের টক ঝোল, মাছ আজকে মাংসও ছিল, মাংস আর বার করিনি। এই মাছের একটু আলুটা ভেজে রেখেছি আর মশলা এই যে করে রেখেছি। বাবা, মাছ দিয়ে এটা তরকারি করে ফেলবো ব্যাস, আর ভালো লাগছে না গরমে। নিম পাতা রেখেছি, ভাজবো দেখি কী করি। এই যে দেখো নিম পাতা রেখেছি, দেখা যাক কী করি। এই হচ্ছে এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারলে, দাও রোদ্দুর কত, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারলে না, এই দরজাটা খোলা রেখে রান্না করতে পারি না, তো পরে হাওয়া দিতে শুরু করে আর গ্যাসে হাওয়া লেগে যায়, বুঝলে। এই যে কী বলে বোম্বিল মাছ, বোম্বিল না মানে কী বলে ওটাকে,
মান্ডিবি লোটে।
লোটে মাছ আর সাটিন মাছ, আর ওটা ওই লালটা কি জানি আমোদি মাছ, এসব এনেছে। এগুলো এখন ফ্রাই হবে। মাছের ঝোলটা দেখিয়ে দিলাম, মাছের ঝোল হয়েছে। আর এটা, আর এখানে এই যে কী বলে করলা, করলা ভাজবো, উচ্ছে ভাজবো, উচ্ছে না করলা যাই হোক।
কি করবি রে? দেখ দাঁড়া, একটু দেখবো আমি। দাঁড়া।
আর এই পটল ভাজা, আর এটা ওদের চিকেন করলাম, ওদের মানে কি ওই আর কি কিউর। আর ভাত ডাল তো হয়ে গেছে, আগেই দেখিয়েছি, ঠিক আছে। গুড ইভিনিং। শুয়েছিলাম, ঘুমাইনি। অভিজিৎ ভাই ফোন করেছিল, অভিজিৎ ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। আমি বলছি ভালো লাগছে না, বলছে দিদি চলে আসো কলকাতায়। যে আমার এক্ষুনি এরম মনে হচ্ছে দৌড়ে চলে যাই কলকাতায়, কিন্তু হয় না, সংসারে থাকতে গেলে হয় না ওটা। তো সংসারটাই ছেড়ে ছেড়ে দেবো কিনা ভাবছি, ভালো লাগছে না, রিয়েলি একদম ভালো লাগছে না।
এখন ওই ওরা আবার গেল, টুসি আর বাবু দুজনে গেল, ওদের বাচ্চাদের কি জুতো টুতো নেবে, এই জন্য আমি চা করে দিল। তরমুজ কেটেছিল, আমাকে বললো খাও, আর না তরমুজ খাবো না। তারপর চা খেলাম, চাটা খেয়ে আর বসেছিলাম। তুই গেলি না তোমার সঙ্গে? খিদে পাচ্ছে, কি খাবি?
বাবাকে ফোন করি, বাবাকে ফোন করি।
হ্যাঁ আচ্ছা, তো এ বুড়ি, আচ্ছা ঠিক আছে, ওটা পরে হবে। ও কভারটা চেঞ্জ করতে বলতাম, ও মানে পিলোটার কভারটা চেঞ্জ করে দুসরা দে, ওই হোয়াইটই আরও আছে আমার। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, বাকি আর কিছুই নেই। টুসি ইয়ে করে গেছে, পয়সা দিয়ে দিল ইয়ে ওই সানি। তো রাত্রে আর কিছুই করবে না, চিকেন বানাবে। সকালবেলা মাছ ভাজা, মাছের ঝাল দেখালাম তো, ওইসব হয়েছে। আর এখন আবার একটু পাতলা করে চিকেন বানাবে, আর কি ওরাই বানাবে, আমি বানাচ্ছি না, আমার ভালো লাগছে না। তো কিছু তো করার নেই, বিরক্ত লাগে না এত কিছু মাছ থাকার পরে যদি আবার এরকম নিয়ে আসে না, খুব একটা জিনিস থাকার পর আবার আর একটা জিনিস, ওই জিনিসটাই আবার নিয়ে চলে আসলে না, তখন খুব বিরক্ত লেগে যায় আমার, একদম রাগ উঠে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো গো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Tata, bye bye, thank you. কালকে থেকে আবার আর চিকেন কি দেখাবো, খালি তো চিকেনই বানাবে এখন, আর রাইস বানাবে, রাইস স্টিম রাইস মানে প্লেন রাইস, তার কিছুই বানাবে না। একটুখানি বসে থাকি, ভিডিওটা শেষ করে নিই, না তো বড় হয়ে যাবে আমার ভিডিওটা। একটা মানে এক মাছ থাকার পরও আবার নিয়ে আসলে, এক জিনিস থাকার পর আবার সেই জিনিসটা আবার নিয়ে এলে তখন কার ভালো লাগে বলো? ঠিক আছে, চলো বাই।